এবছর বর্ষা মরশুমের শুরু হতে না হতেই বানভাসী শহর আগরতলা। বুধবার ও বৃহস্পতিবারের টানা বর্ষণে রাজধানীর অধিকাংশ পথঘাট ছিল জলের তলায়। বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে রাজধানীতে তেমন বৃষ্টিপাত না হওয়ায় শহরের জল নেমে গেলেও শহরতলির বিভিন্ন অঞ্চলগুলি এখনও জলের তলায়। বিশেষ করে শহর লাগোয়া প্রতাপগড় এলাকায় হাঁটুসম জল রয়েছে এখনও। বন্যার জলে ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি পরিবার।
সন্ধ্যা তো।
সন্ধ্যা
হ্যাঁ,
তো
আসলে সিরা খাইছি, সিরা দিয়া কলা খাইছি। আমি কিতা করবো? কলা ওই হ্যাঁ না না কালা রান্দা খাওয়া হচ্ছে না।
ভাত টাত রানতে পারছেন না? ভাত টাত রানতে পারছেন কিসের লেগে রানতে পারছেন না? কি লেগে?
মা জল সিলিন্ডার বাসে।
এদিকে ঘটনার খবর পেয়ে প্রতাপগড় এলাকায় ছুটে আসেন বিধায়ক পবিত্র কর। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দেন তিনি।
এটা তো এমনিতে নিম্ন এলাকা, আগে তো খুবই অসুবিধা হতো। এই রাস্তাটা তো আমরা আজকে চার বছর হয়েছে পাকা করাতে, তবু তো মানুষ চলাচল করতে পারছে। কালকে তো প্রায় কোমর জলের উপরে ছিল এই জায়গাতে আর কি। আমি যখন এখানে আসি আর কি, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা বাড়িতে জল জলমগ্ন হয়েছে, অনেকের ঘরেও জল। এমনি ভিটির মাটি টাটি হয়তো কাঁচা ঘর যারা তাদের চলে গেছে। আমরা নদীর জলটা না নামলে ভাঙন ব্যাপারটা ব্যাপারটা বোঝা যেত না। নদীর জলটা নামলে হয়তো ভাঙনের ব্যাপারটা বোঝা যাবে, তখন কি ক্ষয়ক্ষতি যদি কারো হয় আমরা দেখবো। এটা আমি কথা বলেছি।
বন্যার জল ঘরে প্রবেশ করায় প্রায় পনেরোটি পরিবারকে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া হয়েছে বলে জানান পবিত্রবাবু। আর এই পরিস্থিতি মোকাবেলায় সরকার তরফে সব রকম পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। এদিকে শহরতলির বলদাখলে ও দক্ষিণ চন্দ্রপুরের অধিকাংশ এলাকায়ও বন্যার জলে ক্ষতিগ্রস্ত বহু পরিবার। বৃষ্টির জল গিয়ে ঢুকছে সাধারণ মানুষের ঘরে, ফলে ব্যাপক দুর্ভোগে জনগণ।
কালা কোন সময় থেকে আপনাদের বাড়িতে জল আছিল?
বিকাল থেকে
বিকাল থেকে ও পাঁচটা থেকে জল, পাঁচটা থেকে জল, আটটার সাতটার পরে তো ঘরে জল ঢুকানো আরম্ভ হয়েছে। সাড়ে আটটা দুইটা পর্যন্ত জল আসিল। এক্ষণে যাই ঘর থেকে জল বাইর হয়েছে, তো আমরা বাইর হয়েছি। যাই জিনিসটা কত নষ্ট হয়েছে, রান্ধন না খাওয়ানটা পর্যন্ত আমরা খাইতে পারছি না।
আর দেখ বন্ধু কাছে আমরা রান্না দেখ বন্ধু কাছে
দেখ চাউলের দাম গেছে কাজ জলে লইয়া।
এলাকাবাসীর বক্তব্য, বৃহস্পতিবার রাত থেকে গোটা এলাকা জলে প্লাবিত হলেও ওই এলাকায় তাদের খোঁজখবর নিতে যায়নি কোনো জনপ্রতিনিধি। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন তারা।
দিকে ওখানে যাচ্ছে বর্ধনের দোকান থেকে।
না আমি যাইতেছি টিফিন আনুন যাইয়া।
চন্দ্রপুর থেকে কেন লাগছে?
হ্যাঁ কই আনুন কিনে আনুন।
তারা কিচ্ছু দিছে না খাওয়ারে?
না না দিছে না, খুঁজই লইছে না।
না, তারা এখন দিচ্ছে না, তারা কইছে স্কুলে যাওয়ার লাগে, ওই বলদালি স্কুলে যাওয়ার লাগে, কেমনে যাবো?
বলদাখালী স্কুল আমরা এই জল ভেঙ্গে কেমনে যাম বলদাখালী স্কুল?
সব মিলিয়ে বর্ষার শুরুতেই যখন এই হাল, তখন মাঝ বর্ষায় পরিস্থিতি কতটা ভয়াবহ হবে এই নিয়ে শঙ্কিত শহরবাসী। Bureau report, news Vanguard.